প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসিফ Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের শেষের প্রথম খামারটা আসিফ Dairy farm. খামারের মালিক রহমান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। ইতিপূর্বে বেশ কিছু প্রতিবেদন দেখিয়েছি। এখন ওনার খামারে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় থাকা গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এ সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা ভাই ভালো ভাই।
অনেকদিন পর প্রতিবেদনে আসলাম আপনার।
অনেকদিন 2-3 সপ্তাহ ভাই ব্যবসাটা একটু।
রমজানে মনে হয় একবার প্রতিবেদন করছিলাম।
জি ভাই, জি জি।
আচ্ছা, এরপরে কি এবারই নতুন কালেকশন নাকি এর মধ্যে রানিং কালেকশন ছিল?
এর ভিতর রানিং ছিল ভাই, একটু কম কম কালেকশন ছিল।
এখন কি আবার বেশি করে কালেকশন?
জি ভাই জি, বেশি করে কালেকশন করি।
আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ Dairy farm এর মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
এই যে কবরস্থান শেষ হয়েছে এবং কবরস্থানের শেষের প্রথম খামারটা আপনার।
জি ভাই জি। জি ভাই জি।
এখন মাল কতগুলো আছে?
মাল আছে ভাই 12-13 পিস।
12-13 পিস।
জি।
মহিষ দেখলাম 2 পিস,
মহিষ আছে 2 জোড়া ভাই, এক জোড়া গোলাপি আর হচ্ছে না এক জোড়া মুরা ভাই।
গোলাপিটাই চোখে পড়ছে আর কি।
যে কোনো দর্শক ভাই নেয়, আমার খামারে আছে, আমার সাথে যোগাযোগ করে যদি পছন্দ হয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন রেট থেকে দেখাবো এগুলো?
গরুর দাম ভাই নিম্ন দাম হচ্ছে 1,27,000।
1,27,000, উপরে
জি। উপরে ভাই 1,48,000।
148।
জি জি।
তখন তো মোটামুটি সাধ্যের মধ্যে আজকের গাভীগুলো দেখানো যাবে না,
জি ভাই, সবগুলো গাভি মাঝারি ভাই। একটা গাভি আমার বিগ সাইজের গাভি, বাচ্চা নষ্ট হয়ে গেছে, এখন বাচ্চা ছাড়া ভাই ওটা তো আর ওই অত টাকা হবে না।
লসে যাবে না।
জি জি।
আচ্ছা, এখন ইদানিং দেখতেছি প্রায় যদি 4টা সারাদিন ভিডিও করি, 2টা প্রোগ্রামে কারো না কারো বাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বেশি গরমের কারণে নাকি?
ও ভাই, বাচ্চাটা অ্যাক্সিডেন্ট আমার গরমের কারণে পাতলা পায়খানা করছিল, আমি নিজেই বাঁচাতে পারিনি ভাই। 5 দিনকার বাচ্চা নষ্ট করে ফেলেছি।
আচ্ছা, তো চলেন আজকের কালেকশন দেখি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন ভাই দেখ।
1 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন রহমান ভাই, কি জাতের এটা?
এটা ভাই ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ভাই জি।
বয়স কেমন?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
মাত্র দুই দাঁত হচ্ছে।
জি ভাই জি।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি ভাই জি।
প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট।
কতদিন সময় আছে?
1 সপ্তাহ 10 দিন ভাই।
1 সপ্তাহ থেকে 10 দিন।
জি জি।
আচ্ছা, বাট জরায়ু 100% গ্যারান্টি।
বার জরাও গ্যারান্টি ভাই। জি ভাই জি।
জার্নি করতে পারবে,
হ্যাঁ, এসব গরু ভাই জার্নিং করতে সমস্যা নাই ভাই। আর একবারে শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
যে কোনো জায়গায় যাবে না?
দেখেন
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গাভী হবে বিয়েন দিলে?
ভাই, এগুলো 10 থেকে 12 কেজি দুধ পাওয়া যাবে।
10 থেকে 12 কেজি দুধ থাকবে আশা করা যায়, কম বেশি হতে পারে।
জি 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 জি
এবং গরু কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে।
জি ভাই জি। আপনি
তো এগুলো আপনারা নিজেদের মতো আইডিয়া করে কিনলে সবচেয়ে বেশি ভালো হবে।
জি ভাই জি।
দাম কত রহমান ভাই এখান এটার?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই 1,27,000 টাকা রাখা যাবে।
1 লক্ষ।
27,000।
এটাই তো সবচেয়ে কম দামের না?
জি ভাই জি জি।
127 দাম চাওয়া নাকি এক দাম?
না, হালকা যত সামান্য আলোচনার সুযোগ আছে ভাই।
একটু আলোচনার সুযোগ আছে।
জি ভাই জি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই ভাই।
2 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, লাল রঙের, একটু সাদার অংশ আছে তলাবাটের এখানে। কি জাতের গাভী এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সের যে টিকলিটা বের হয়ে আসলো, টিকলিটাও তো সাদা।
জি ভাই জি।
বয়স কয় দাঁত?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
মাত্র দুই দাঁত হচ্ছে।
জি ভাই জি।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে সাধারণত প্রথম বাচ্চাই হয়।
জি ভাই জি।
এটা সময় কতদিন আছে ভাই?
এটা সময় আছে আপনার 20 থেকে 25 দিন ভাই।
এখনো 20 থেকে 25 দিন।
জি জি।
ফুল বাট জরায়ু প্রত্যেকটারই গ্যারান্টি আপনার।
ফুল বার জ্বরেও গ্যারান্টি ভাই। জি ভাই জি।
দাম কত এটার?
এটা যে কোনো দর্শক ভাই নেই 1,32,000 টাকা রাখা যাবে।
দুধের গ্যারান্টি কত লিটার মানে আইডিয়া?
দুধের গ্যারান্টি আসলে এটা গরুর থেকে 12 থেকে 13 কেজি দুধ পাওয়া যায় ভাই।
আচ্ছা, গ্যারান্টি না আইডিয়া?
আইডিয়া ভাই।
আইডিয়া 12 থেকে 13 কেজি, কম বেশি হতে পারে, আপনারা নিজেদের চোখের আইডিয়াতে সরজমিনে এসে কিনবেন।
জি জি জি। হাফ কেজি 1 কেজি কম বেশ হইতেই পারে ভাই, যেহেতু এগুলো প্রথম বাচ্চার গরু, আসলে যেহেতু দেখায় দিতে পারতেছি না।
আচ্ছা, সেটাই। দাম 132।
132।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই ভাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রহমান ভাই?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই,
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
একটু হালকা ফ্রিজিয়ান আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন গাভীটার?
সবে মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত।
জি।
আচ্ছা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, ছেলে বাচ্চা ভাই।
কি বাচ্চার সঙ্গে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান ছেলে বাচ্চা।
জি ভাই জি।
এই বাচ্চাটাও একটু জার্সি মিক্সড আছে।
জি ভাই, যা একটু হাজার সামান্য আছে ভাই। ফ্রিজিয়ান বীজ করছিল আর 4 দিন হচ্ছে ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন? আজকে 4 দিন।
জি।
মাকে কতবার দহন করেন?
মাকে সারা সকাল টানে দোয় আর সারাদিনে ভাই বাচ্চা খায়।
শুধু সকালে দহন করেন?
জি ভাই জি।
এখন তো সকালে দহন করা হয় নাই না?
না ভাই না, সকালটা।
সকালে না দহন করলে এত বড় পালান হয়।
জি ভাই জি।
আচ্ছা, এই পালানে কত লিটার দুধ দেয়?
এখন তাও আপনি 8 কেজির কাছাকাছি দুধ হবে, হয়তো হাফ কেজি হাফ কেজি কম বেশ হইতে পারে।
আচ্ছা, 8 কেজি।
কালকে সকালবেলাও 7 কেজি দুধ হয়েছে ভাই।
আচ্ছা, এই যে 7 কেজি রোলানের পালান, আচ্ছা, এগুলোর থেকে রেগুলার যখন 7 দিন 8 দিন 10 দিন বা 15 দিন, এটা গাভী আপনাদের বর্ণনা অনুযায়ী বা আমরাও যতদূর জানি 15-20 দিন না গেলে একটা পোলিটির সম্পূর্ণ দুধ আসে না, তো তখন এগুলো কত কেজি দুধ দিতে পারবে?
জি ভাই জি। এগুলো 12 থেকে 13 কেজি দুধ দেওয়া সম্ভব ভাই।
12 থেকে 13 কেজি গ্যারান্টি।
জি, আমি 12 কেজি দুধের গ্যারান্টি দিতে চাচ্ছি। জি।
দাম কত এটার?
দাম ভাই 1,42,000 ভাই।
1,42,000।
জি।
দরদামের সুযোগ আছে?
যৎ সামান্য কম বেশ করা যাবে ভাই।
একটা ফিক্সড প্রাইস বলে দেন এটার।
ফিস প্রাইস ভাই 40 করে দেন।
140 একদম।
জি একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা মোটামুটি ফুল মাঝারি সাইজের, ভরা মাঝারি, মানে পা শর্ট, তাছাড়া বডি ডবল বডি।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
জি ভাই জি। এটা ভাই জার্সি ফিজেন মিক্সড ভাই, হালকা।
Jersey Friesian cross.
জি ভাই, হালকা একটু জার্সি ফিজেন পাইছে ভাই।
বয়স কেমন?
বয়স ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে ভাই।
6 দাঁতে যাচ্ছে।
জি জি।
কি অবস্থায় আছে এটা এখন?
এখন প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট।
জি।
কত মাসের প্রেগনেন্ট?
এখন 9 মাস চলতেছে ভাই প্রেগনেন্ট।
9 মাস চলে।
জি।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
10 থেকে 15 দিন ভাই, 10 থেকে 15 দিন সময়।
আর 10 থেকে 15 দিন সময় আছে, এর ভিতরে বাচ্চা দিবে।
জি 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 ভাই জি।
বাট জরায়ু ঠিক আছে?
বার জ্বরেও গ্যারান্টি ভাই।
প্রথম বিয়েনে কত লিটার দুধ মারছে?
এটা 12-13 কেজি দুধ প্রথম বাচ্চায় পাইছে ভাই।
প্রথম বাচ্চায় ছিল। আপনারা যারা কিনবেন মাঝারি ধরে কিনেন, আবার বিগ সাইজ ধরে কিনেন না। বিগ মাঝারির দামে ইনশাল্লাহ রহমান ভাইয়ের কাছ থেকে নিয়ে দেবো।
জি ভাই জি। একবার সেফ।
এগুলো কত লিটার দুধ দিবে বিয়েনে?
এটা এবিএনে 15 কেজি দুধের আশা করতেছি ভাই।
15 কেজি।
জি জি।
আচ্ছা, দাম কত এটার?
দাম ভাই এটা 1,48,000 রাখা যাবে। জি ভাই জি।
1,48,000 টাকা।
আর এই গরুটার উলান পালান যে এমন অবস্থায় দেন, উলানের জায়গাটা কত সুন্দর, আপনি নিজেই একটু লাইরে ছেড়ে দেখেন যে একবার খুব শান্তশিষ্ট।
দেখান তো একটু।
আর এই দেখেন কি অবস্থা, এগুলো একবার পিসাবের দাঁড় পর্যন্ত চলে যাবেন, এই দেখেন কি অবস্থা।
আচ্ছা, এগুলো ভরবে। আচ্ছা, দাম কত বলছেন?
1,48,000 ভাই।
48।
জি জি।
এটা ফিক্সড করে দেবো।
আসলে ফিস করা আসলে যায় না ভাই, এই গরুটা থেকে দাম চাই নাই বুঝছেন, দাম চাইলে তো 55-60 চাইলাম না ভাই।
দাম ঠিক আছে, দাম যেভাবে চাইছেন, হ্যাঁ দাম তারও বেশি চাওয়া যেত, আমি বলে দেবো।
আসলে আহামরে কিছু বলেন না ভাই, এই গরুটার থেকে লাভ।
আচ্ছা, তাহলে এটা দরদাম করে আপনারা কিনেন। ভাই ভয় পাইছে, থাক এটা বাদ থাক। চলেন 5 নম্বর গাভী দর্শকদের দেখে।
চলেন দেখাই ভাই।
5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা মোটামুটি মাঝারি সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
Jersey Friesian mixed.
জি জি।
বয়স কয় দাঁত?
সবেমাত্র 2 দাঁত ভাই। এই সপ্তাহে 6টা গরু, 4টা গরুই 2 দাঁত ভাই, প্রথম বাচ্চার গরু 2 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত বললেন? 2 দাঁত।
জি জি জি।
প্রথম বাচ্চা দিবে। পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা ভাই, 15 থেকে 20 দিন লাগবে ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো 15 থেকে 20।
জি জি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এটা গরুতে আশা করতেছে 14-15 কেজি দুধ থাকবে ভাই।
14 থেকে 15 কেজি আশা করা যায়।
জি জি জি।
দাম কত এটার?
এটা যে কোনো দর্শক ভাই নেয় 1,45,000 রাখা যাবে ভাই।
145।
জি।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে ভাই,
আলোচনা করে নিতে পারবে। প্রতিটা গরু শান্ত হবে তো?
একবার শান্তশিষ্ট ভাই।
এগুলো ভরবে যেগুলো টানা হচ্ছে?
জি জি ভাই জি, অবশ্যই পড়বে।
আচ্ছা, 100 45।
145 ভাই। জি
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন ভাই দেখেন,
সবশেষ 6 নম্বর সিরিয়ালে একটা বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সবচাইতে বড় এটা। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে ভাই।
গাভীর বয়স কেমন? আচ্ছা, 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে, 6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে না তো?
জি জি জি। না ভাই, না না, 6 দাঁতেই যাচ্ছে, 4 দাঁত করলে কোয়া যেত ভাই। দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে।
না ভাই, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে আমার কাছে।
আচ্ছা, বাচ্চা দিছে।
জি ভাই জি, বাচ্চা নষ্ট হয়েছে ভাই রমজানের আপনার 27 রমজানে নষ্ট হয়েছে ভাই।
বাচ্চা নষ্ট হয়েছে কতদিন? 27 রমজানে নষ্ট হয়েছে।
জি জি।
আচ্ছা, এটা দুধ আছে কত লিটার?
এটার দুধ আছে ভাই এখন 14 কেজি।
14 লিটার।
জি জি।
সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
সকালবেলা 8.5 9 এরকম পাচ্ছি ভাই।
আর বিকেল বেলা?
বিকালবেলা কত 5 4.5 এরকম।
আচ্ছা, মোটামুটি 13-14 লিটার দুধের গ্যারান্টি আছে।
জি জি জি।
দাম কত?
দাম ভাই এগোটা তো আমার লস ভাই, এগোটা লসের গরু বুঝছেন। এগোটা তো কিনা ছিল আমার 1,86,000 দিয়া।
এটা কত দাম?
এটা কিনা ছিল ভাই আমার 1,86,000 দিয়ে। এখন তো বাচ্চা নাই, এখন তো আমার লস হবে ভাই।
আচ্ছা, লসে আমি একটা দাম বলে দেবো, কোনোটাতেও দিলেন না সুযোগ, ভয় পাইছেন, এটা হয় নাই।
আসল আচ্ছা আপনি দেন ভাই, এখন লসের গরু আমার তো লসই।
লস তো এমনিতেও ভাই, আমি আর কি লস বলবো বলেন? হয়তো আপনি 5000 আগায় দিতে চাইলে আমি 5000 কমাবো, এইটাই বলবো, সাহস করে বললাম, কিন্তু
জি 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 ভাই বলে দেন। ও ভাই সাহস করে বলেন যে দর্শক ভাইদেরও লস নয়, আমারও লস নয়, আমার তো লস হচ্ছে, তারপরে যেন আমি বাঁচে থাকি ভাই।
লস তো আপনার হবেই। আচ্ছা, বাইচার মতোই বলবো, 1,30,000।
জি ভাই। আসলে ভাই 1,30,000 হলে দেন কতই টাকা লস হয় ভাই, 50,000 টাকা লস হয়।
130-এ হয় না। আচ্ছা যান, আর 2000 টাকা নিয়েন, 132।
2000 না 5,000 টাকা বলে দেন ভাই।
তাহলে 1,30,000-ই দাম। যদি 5000-এর আবদার করেন তাহলে 1,30,000, আর যদি আমার থেকে চান তাহলে 1,32,000। ঠিক আছে, দিছেন?
আচ্ছা তা হ্যাঁ না আপনি বলে দিলেন ভাই, আচ্ছা দিয়ে দিলাম ভাই। এখন বড় ভাই।
আচ্ছা, 132 কিন্তু।
জি ভাই জি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01723336991, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক যারা ভিডিওটা দেখলো, রহমান ভাই বা অনেকদিন দর্শক পায় না আপনাকে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের কি বলবো, আমার দুইটা বাচ্চালা গরু, একটা বাচ্চা ছাড়া গরু আছে, একটা বাচ্চালা গরু আছে। কোনো দর্শক ভাই যদি দুধে যদি দেখে নিতে চায় আমার কাছে সরজমিনে চলে আসে, দোয়ান করে বুঝ করে যেন নেয়।
নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।